আর যে রোদ,
স্যার আমাকে কিছু ভিক্ষা দেন।
তোমার হাত পা তো সবই ঠিক আছে, তুমি কাজ করে খাও না কেন?
ওকে নিয়ে তো কাজ করা যায় না, ও বসে থাকে, দেখেন নামেই না কোল থেকে নামো,
ওকে বাসায় থুবা। এই যে নামলো,
দেখেন ও কোথায় চলে যায়। তাহলে আমি ওকে রেখে কাজ কিভাবে করব বলেন?
কোথায় রেখে যাই তো দাঁড়িয়ে রেখে।
আর কেউ আমাকে কাজও দেয় না।
তো আপনি এত মিথ্যা কথা বলেন, আপনি একবার বললেন যে আপনার কোল থেকে নামে না। এ ধরেন, দাও ধরেন বাবু, তুমি কিছু খাইও? সম্ভব খাবে? হ্যাঁ? আচ্ছা ঠিক আছে বাবু, তুমি একটা চানাচুর আর বিস্কুট কিনে খাইও, আর যদি চাও তাহলে একটা 5 চকলেট কিনে খাইও। আচ্ছা তাহলে বাবু আচ্ছা, হ্যাঁ thank you.
ও আল্লাহ, অনেক গরম লাগছে আজকে। যে গায়ে ভিতর
আরে একটু সামনে যাও তাহলে।
স্যার কয়টা টাকা দেন না
আর যাও মা, দূরাও, তোমাকে কি ব্যাড স্মেল, যাও।
স্যার, দেন না, এরকম করছেন কেন?
আরে তোমার সাথে মারতে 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 আল্লাহ, যা তোরা কি মার আজকে, যা মার আজকে, তুই মার যা, তুই মেরে খেলবো, তুই মার আজকে।
ওই
প্লিজ প্লিজ
ওই ওই ভাই উঠেন তো একটু। ভাই ভাই আপনার কি লাগছে?
ভাই আমাকে মারছে, হ্যাঁ অনেক মারছে।
প্লিজ প্লিজ।
ওই ওর ছোট ভাইরে দিছি 5 চকলেট খাইবার টাকা, তুই ওর মারো। ওর ছোট ভাইরে একটা আমি চানাচুর খাইবার টাকা দিছি, তুই ওর 5 চকলেট খাইবার টাকা দেস। তোর তো কিছু বুঝি না রে মামা।
ভাই ভাই ভাই। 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 ভাই।